তো গাইজ দেখো বিনি স্কুলে প্রথম আজকে ভর্তি, আর আজকে সেই চালু হয়ে গেছে। করো করো।
আস্তে আস্তে ধরতে হবে না, তুমি পারবে।
না না তুমি পার ধরা লাগবে না, এখানে একাই হয়ে যায়। করো করো। অভ্যাস আছে ওর করার। কল্যাণীতে যখন আমরা থাকতাম ওখানে ওই পার্কে গেলে এতে চড়াই লাগবে। হ্যাঁ, ও তুমি চপ্পলটা খুলে যেতে পারতে মামা, এখানে খুলে রেখে যাও। মানে মিশছে খেলছে এটাই। ঢোকাও। আ
বগলে যে কটা গানের চ্যানেল ছিল সেগুলো আছে না
বিনি কি কিনেছো?
চকলেট
বন্ধ হয়ে গেছে?
কেন?
কত বড় দেখো,
তোমার তো চকলেট খাওয়া বারণ,
গানে সবচেয়ে বাজে ব্যাপার হচ্ছে কপিরাইট আসে লোকের।
আমি তাও কিনলাম,
তাও কিনলে পেট ব্যথা হলে কি হবে?
পেট ব্যথা হবে
হবে না?
হুম হুম।
এই দেখো আমি এখন স্কুলে থেকে ভর্তি আসলাম।
ব্যাগই তো পড়তে পারছো না তুমি।
আমার মা আমাকে পড়িয়ে দিচ্ছে
এই বাইরে দিয়ে হয়ে গেছে, এখন পড়তেও পারছো না।
ছাড়ো ছাড়ো, বের করো।
হ্যাঁ, বিনি এবার যাবে কোথায়?
স্কুলে।
স্কুল। ব্যাগই তো পড়তে পারছো না তুমি।
আমার মা আমাকে পড়িয়ে দিচ্ছে
এই বাইরে দিয়ে হয়ে গেছে, এখন পড়তেও পারছো না।
ছাড়ো ছাড়ো, বের করো।
হ্যাঁ, বিনি এবার যাবে কোথায়?
স্কুলে।
স্কুলে।
পেছনে দেখাও একটা।
কোন ক্লাসে?
হ্যাঁ, যে ক্লাসে গেছিলাম এই কেজি।
কোন ক্লাসে? এল কেজি। হ্যাঁ
এবার আমি দেখি আসবো না।
হ্যাঁ, আয়নায় দেখতে যাচ্ছে দেখো বিনি। ও বাবা বাবা, কায়দা দেখেছো কোনটা? কায়দা দেখো।
বিনি আছো?
এটাও কি?
আমি জানতাম এই ধরনেরই কিছু। এই দেখ, এই দেখ, এই দেখ,
Wow, panda,
হ্যাঁ,
pink panda.
টুপি। এই যে টুপি দেখ, তুই কি দেখছিস? এই দেখ,
এই দেখ
কি ধরে কি সুন্দর করে।
পোকা ধরিয়ে দিলাম।
দাও তো।
মোজা, ও বিনি হেভি দেখতে তো। ও আরো আছে দেখ। হ্যাঁ মোজায় মোজায়, বাবারে বাবা। তুলছিস দাদার, তাই না? মনে তো
হুম।
হ্যাঁ
তাই হচ্ছে
ওরে মনে আর কিছুই নাই,
বাবা,
তোমার দাদার।
তোর মাথায় ঢুকবে ইয়া।
হুম, এই দেখো কত বড়।
কিন্তু ভিতরে তুলো থাকলে ভালো হয়। এটা একটা টুপি।
এইটাও টুপি, এটা ভালু মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দেখে নি, দাঁড়া হুড়োহুড়ি করিস না।
করতে পারি করতে পারি। হ্যাঁ হ্যাঁ।
দেখি দেখি বিনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরকম করে পড়তে হয়। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ম্যা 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 ক্লাসে ছোট হয়ে গেছে নাকি?
দাঁড়া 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 এদিকে।
ছোট হয়ে গেছে।